আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা লিমিট এর কিছু শর্টকাট শিখব এমসিকিউ এর জন্য, যাতে আমরা শুধুমাত্র 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই আমরা কিছু এমসিকিউ প্রবলেম সমাধান করে ফেলতে পারি। এই যে এই ম্যাথটা আপনারা দেখতেছেন, এটা যদি ম্যাথে আসে তাহলে কিভাবে করব সেই প্রসিডিউরটা আগে আমরা শিখব, এবং এমসিকিউতে আমরা কিভাবে সলভ করব সেই প্রসিডিউরটা আমরা শিখব। একটু আমরা খেয়াল করি, এখানে আমাদের limit x tends to 0, আমরা জানি tan ax, 10 এর পরে যা থাকবে আমাদের নিচেও সেই অংশটা লাগবে, তাহলে এখানে আমাদের কি আসলো ax, এবং নিচে আমাদের আছে sin bx, সাইনের পরে যা থাকবে উপরেও আমাদের কি থাকবে সেই অংশ থাকবে, এটা হচ্ছে আমাদের bx। x এবং x কেটে যায়, তাহলে b by a আমি বেশি লিখছি, তাহলে ইনটু আমাদের কি করতে হবে a by b, তাহলে এই পুরো রাশিটা এর সাথে কি হয়ে যাবে ব্যালেন্স হয়ে যাবে। ক্লিয়ার? এবার একটু খেয়াল করি, আমরা লিমিট আলাদা করে দিতে পারি। Limit x tends to 0 tan ax divide by ax into limit x tends to 0 bx divide by sin bx, এবং এই যে ধ্রুবপদ, এই ধ্রুবপদটা আমরা কোথায় নিয়ে আসলাম সামনে নিয়ে আসলাম। আচ্ছা, 10 এর পরে যা আছে নিচেও তাই আছে, এবং লিমিটও কি থাকা লাগবে তাই থাকা লাগবে। তখন আমরা এই যে ফর্মুলাটা একটু লিখে রাখছি, এই ফর্মুলা অনুযায়ী আমরা ভ্যালু কত বসাতে পারি 1 বসাতে পারি। তাহলে এই এতটুক অংশ, এই যে এতটুক অংশ, এই এতটুক অংশের ভ্যালু 1। আবার এখানে আমাদের sin bx আছে, উপরেও bx আছে, এখানে কি লাগবে bx লাগবে। তাহলে এই যে অংশ, এই এতটুকু অংশ এরও ভ্যালু হচ্ছে কত 1। তাহলে a by b into 1 into 1, তাহলে a by b, তাহলে a divide by b, এই হচ্ছে আমাদের আনসার। এখন আমাদের এই ম্যাথটা যদি এমসিকিউতে আসে তাহলে আমরা কিভাবে সলভ করব? এই ম্যাথটা করতে প্রায় 2 মিনিট বা 1 মিনিটের বেশি লেগে গেছে, কিন্তু এমন কেমন হইতো যদি অন্য কেউ ম্যাথ চিন্তা করতেছে কিভাবে করব, সেই সময় আপনি ম্যাথটা সলভ করে ফেলছেন, তাহলে নিশ্চয়ই অনেক ভালো হইতো। হ্যাঁ, এবার আমরা প্রক্রিয়াটা শিখি। যদি যদি লিমিটে sin x অথবা tan x অথবা sin x tan x এই কম্বিনেশনগুলো, অথবা দুইখানেই tan x tan x tan x এই কম্বিনেশন, যদি এই কম্বিনেশনগুলো আমাদের থাকে তাহলে অপারেটরগুলো কেটে যাবে। অপারেটরগুলো কি করতে হবে? কেটে ফেলতে হবে। এবং যারা যারা মিল থাকবে, যাদের যাদের মধ্যে মিল থাকবে তাদেরকে আমরা কি করব? কেটে ফেলবো। যেমন খেয়াল করেন আমাদের এই ম্যাথটার ক্ষেত্রে খেয়াল করেন, আমাদের এই ম্যাথটা কার কার কম্বিনেশন? টেন এবং সাইনের কম্বিনেশন। তাহলে টেন সাইনের কম্বিনেশন থাকলে টেন কাটবে, সাইন কাটবে, যারা যারা মিলবে তারা তারা কাটবে, এক্স এক্স মিলে গেছে, এক্স এক্স কাটবে, তাহলে কি থাকবে? এ বাই বি। তাহলে এই ম্যাথের আনসার হচ্ছে এ ডিভাইড বাই বি। যতক্ষণে অন্য একটা স্টুডেন্ট চিন্তা করবে যে ম্যাথটা কিভাবে সলভ করতে হয়, তার থেকে কম সময়ে 1 থেকে 2 সেকেন্ডের মধ্যেই আপনি অ্যান্সার বলে দিতে পারবেন। তাহলে এখানে আসেন আরেকবার টেস্ট করি। আমাদের এখানে কি আছে? শুধু সাইন আছে, সাইন অপারেটর কি হবে? কেটে যাবে, যেগুলো যেগুলো মিলবে সেগুলো কেটে যাবে। তাহলে এই ম্যাথের অ্যান্সার হবে 5। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আশা করি এই ম্যাথমেটিক্সের সুন্দর যে ট্রিক্স গুলো, এগুলো খাটিয়ে তোমরা এমসিকিউতে খুব দ্রুত অ্যান্সার করতে পারবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।